আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমার নিউ সারাজ ব্লগে তোমাদের welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছ একটা দেশি মোরগ। আজকে আমাদের বাড়িতে রান্না হবে দেশি মোরগ আলু দিয়ে ঝোল। গ্রামের মধ্যে আমরা থাকি, এরকম দেশি মোরগ, মুরগি, হাঁস এগুলো আমরা যখন তখন কিনতে পাই আর সেগুলোই আমরা মাঝে মাঝেই রান্না করে থাকি। তাই আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব, আমি কিভাবে এই মাংসটা রান্না করে তোমরা দেখতে থাকার সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে। ঝমঝমিয়ে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, একেবারেই থামার নাম নেই, কিছুই যেন একদম ভালো লাগে না। কতদিন ধরে বর্ষা হচ্ছে বন্ধুরা, একবার ভাবো তো। একেবারে যে প্রতিদিন হচ্ছে সেটা নয়, মাঝে মাঝে একটু রৌদ্র হচ্ছে, তবে বেশিরভাগ তো বৃষ্টি। তাই নাও আজকে এই বৃষ্টির মধ্যেই আমার ছোট্ট মাটির উনুনে আজকে আমি দেশি মোরগের ঝোলটা রান্না শুরু করে দিই। শীত বর্ষা গরম, আমরা মেয়েরা, আমরা হাউস ওয়াইফ, আমাদের তো রান্না করতেই হবে, আমাদের এটাই কাজ, এটাই চাকরি আমাদের। এখানে বাড়িতে আমার কিছু লঙ্কা গাছ লাগানো আছে বন্ধুরা, এত এত ফুল ধরেছে, এত লঙ্কা ধরেছে, সেটা আর বলবো কি। আর একটুখানি লঙ্কাগুলো বড় হোক, তাহলে তোমাদের আমি দেখিয়ে দেব। সুন্দর করে মাংসটা কাটাকুটি করে এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবারে আমরা রান্না করতে যাব। চলো ভাতটা নামিয়ে রেখে আমি আমার ছোট্ট মাটির উনানে কড়াইটা বসিয়ে দিলাম। আর কাঠের জালে রান্নাটা একটু স্বাদ তো হবেই। মাংস সবজি এক্সট্রা স্বাদের জন্য আমরা কাঠের উনুন কিন্তু ব্যবহার করি, আর আমরা গ্রামে থাকি, এটাই আমাদের সব সময়ের সঙ্গী। মাংস মানেই তো ঝোল আলু অবশ্যই দরকার। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম আলু। মাংসের এই বড় সাইজের আলুগুলো আমি সুন্দরভাবে ভাজা করে নেবো, একেবারে লাল লাল করে। দিয়ে দিলাম লবণ, হলুদ ও একটু লঙ্কার গুঁড়ো, তাহলে আলুর কালারটা সুন্দর হয়ে যাবে আর মাংসের কালারটাও লাল লাল হয়ে যাবে।
আলুটা ভাজা আমার কমপ্লিট। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়িয়ে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বাটা মশলাগুলোও দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম লাল লাল লঙ্কা বাটা, কাঁচা ও শুকনো সব লঙ্কাগুলো আমি এভাবে বেটেই দিই। তার সাথে আছে আদা রসুন ও জিরা বাটা। মশলাটা আমার একেবারে কষানো রেডি। এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। মোরগের মাংসের মধ্যে বন্ধুরা একেবারেই তেল চর্বি থাকে না বললেই চলে, কিন্তু আজকে দেখছি এই মাংসের মধ্যে বেশ কিছুটা তেল ছিল, সেজন্য আজকে টেস্টটা বেশ ভালোই ছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। এখন তো পালা সুন্দর করে কষিয়ে নেওয়ার, যতটা কষাতে থাকবো ততটাই কিন্তু টেস্ট দ্বিগুণ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি একটু লাল লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য তো আমরা এগুলোই ব্যবহার করি। গুঁড়ো মশলা, বাটা মশলা সব কিছু মিলিয়ে যদি কাঠের জালে মাটির উনানে রান্নাটা করা হয়, রান্নাটা কিন্তু বন্ধুরা সেই লাগবে, খুব খুব মজা হবে। যেহেতু ডবল উনুনটায় আমার জল উঠে গেছে, এজন্য এই ছোট্ট উনুনে আমি সব রান্নাগুলো বানিয়ে নিই। প্রতিদিনের সঙ্গে আমার এই ছোট্ট উনান, অল্প কাঠে আমার রান্না হয়ে যায়। মাংসটা সম্পূর্ণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে নেব। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাতে হয়, সেই ভিডিও দেখে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। যেসব বন্ধুরা চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এভাবে কষিয়ে কষিয়ে আমি আজকে দেশি মোরগটা রান্না করে নিলাম।
এখন কিন্তু ঝোলের পানি আমি দিয়ে দেব। আলুটা কষিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে আলুটা সম্পূর্ণ কষানো একেবারেই রেডি হয়ে যায়। আর এখন যে পানিটা দিয়ে দেব এর মধ্যে তো মাংস আলু একেবারেই সিদ্ধ হয়ে রান্না একেবারেই রেডি হয়ে যাবে। দিয়ে দেবো এখন ঢাকনা। ঢাকনাটা খুলে দেখি ঠকবো গিয়ে একেবারেই ঝোলটা ফুটছে। এখনই একটু আমি এলাচ দিয়ে দেব। এভাবে রান্নাটা আমি শেষ করে দিলাম। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু সুন্দর হয়েছে, অবশ্যই কালারটা সুন্দর হবে। বাটা মশলা, গুঁড়ো মশলা সব কিছু দিলে কষিয়ে কষিয়ে রান্না করলে তো কালারটা এমনই হবে, আবার খেতেও তো অসম্ভব মজা হবে। দেশি মোরগের ঝোল আমার একেবারেই রেডি। আল্লাহ হাফেজ।